হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আফগান কাজ করা কাপড়, যেগুলো মানসম্মত কাপড় হবে। কাপড়গুলো অনেক সুন্দর গর্জিয়াস কাপড়,
আফগানের মধ্যে আজকে কালেকশনগুলো থাকবে, যেগুলো খুবই সুন্দর, একদম অফারে আপনারা পেয়ে যাবেন।
একদম অফার, ধামাকা অফার। এগুলো কিন্তু খুচরা মূল্য আমরা এখানে 250 থেকে 300 টাকা গজ বিক্রি করছি।
এই যে দেখেন,
এগুলো ভিউয়ার্সের জন্য দাম থাকে মাত্র 200 টাকা গজ।
মাত্র 200, তাই না?
হ্যাঁ, 200 টাকা গজ।
অল ওভার কাজ করা দেখেন, অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে এটা হলো পিএস কালার,
এই যে পেঁয়াজ কালারটা দেখেন, পুরাটা জুড়ে কাজ করা,
মাত্র 200 টাকা গজ। এখানে খুচরা মূল্য 300 টাকা গজ আমরা বিক্রি করতেছি। ভিউয়ার্সদের জন্য মাত্র 250, 200 টাকা গজ। এবং রন্নার গজ থাকবে 200 টাকা, সেম দাম।
200 টাকা।
জামার রন্না না, রন্না থাকবে 180 টাকা, রন্না 180 টাকা এবং জামার গজ থাকবে 200 টাকা, ফলসের গজ 100 টাকা গজ। এই জামার রন্না একদম সেটিং করা।
দেখেন একদম সেট করে আপনারা নিতে পারবেন, যেই নেবেন একদম সেট করে কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু peach colour, light peach colour বলে, কাজ করা অনেক সুন্দর একটা কাপড়। হ্যাঁ, জামার গজ 200, রন্নার গজ 180 টাকা।
অনেক সুন্দর কালেকশন। এই যে দেখেন,
এই যে কাপড়গুলো দেন কত সুন্দর colour, sea green colour, sea green colour,
এইটা কালারটাও সুন্দর এবং এটার কাজটাও কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে গোল্ডেন কালার, মাত্র 200 টাকা গজ,
গোল্ডেন কালার, 200 টাকা পার গজে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই অফারটা কেউ মিস করবেন না।
200 টাকা পার গজ। সাদা কালার। এখানে কিন্তু 4-5টা ডিজাইন আছে, আপনারা দেখবেন ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, তো পুরো ভিডিওটা দেখলে ভালো হয়। পিএস কালার,
জি, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন 200 টাকা পার গজ।
এই যে এটা হলো আপনার বাঙ্গি কালার।
এগুলোর সাথে ম্যাচিং কিন্তু ফলস আছে, ফলসের গজ হচ্ছে 100 টাকা।
জামার গজ 200 টাকা, রন্নার গজ 180 এবং ফলসের গজ 100 টাকা গজ, ভালো জামা সিল্ক কাপড়। এই যে গোল্ডেন কালার,
কত সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজ।
এটা হলো জলপাই কালার, মাত্র 200 টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এখানে খুচরা মূল্য 300 টাকা গজ আমরা বিক্রি করছি, এর জন্য মাত্র 200। এই ভিডিও থেকে যেটা নেবেন 200 টাকা গজ।
200 দেখেন, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এবং ফলসের গজ থাকবে 100 টাকা, রন্নার গজ 180 টাকা,
ফলসের গজ কিন্তু 100 টাকা আর ওড়নার গজ কিন্তু থাকছে 180।
180 টাকা।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর ডেলিভারি চার্জটা কিন্তু দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
দেখেন যেটা দেখছেন সেটা পাবেন।
বোতল গ্রিন কালার,
এত এত সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
পার্পেল, বেগুনি কালার,
যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন, যার যেটা ইচ্ছা।
এই কালারটা দেখেন কত সুন্দর।
দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে এটা থাকছে আকাশি কালার, অল ওভার কাজ করা কাপড়, মাত্র 200 টাকা গজ।
পুরাটা জুড়ে কাজ করা কিন্তু অল ওভার কাজ করা। দেখেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন।
এই যে এটা কুসুম গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার, কুসুম কালার,
এবং আবারও বলি, ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু দেখে নেওয়ার অপশন আছে।
আকাশি কালার, স্কাই আকাশি।
তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে ব্ল্যাক কালার,
কালারগুলো দেখেন, ব্ল্যাক কালারটা কত সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এই যে এটা হলো পেস্ট কালার,
জামার গজ 200, ওড়না 180 টাকা পার গজ এবং ফলসের গজ 100 টাকা গজ।
ফলসের গজ 100 টাকা। এই যে এটা লাস্ট কালার এই ভিডিওর, বাঙ্গি কালার, বাঙ্গি কালার।
এই যেটা একদম লাস্ট কালেকশন।
ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928।
সবগুলোর সাথে জামাটা matching হবে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
কি কালার?